প্যান্ডেল, লাইটিং, চারিদিকে আলোকসজ্জা, স্টেজের কোণে পক্ষের আমন্ত্রণে চলছিল খাবারসহ জমকালো বিয়ের আয়োজন।
ম্যাজিস্ট্রেটেরটা নিও না জাস্ট।
শেরওয়ানি সাজে হাজির বড়, আর কিছু সময় বাদে শেষ হওয়ার কথা ছিল বিয়ের, কিন্তু হঠাৎ বিয়ের মাঝে হাজির চট্টগ্রাম জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট। তবে প্রশ্ন, কেন? বায়েজিদ বার্মা কলোনির এই বাড়িতে ১৪ বছরের এক কন্যা শিশুর বাল্যবিয়ের খবরে ছুটে আসেন ম্যাজিস্ট্রেট, বন্ধ করে দেন বিয়ের আয়োজন। শহরের ভেতর এমন বাল্যবিয়ের কাণ্ডে হতবাক স্থানীয়রা।
আর এর পরবর্তীতে যদি এরকম তারা করে, আমাদের এলাকার ভলান্টিয়ার আবারও আছে, যদি এরকম ঘটনা হয়ে থাকে, তারা যদি ফার্দার কোনো ইনিশিয়েটিভ নেয়, আমরা আবারও এই বিষয়ে সোচ্চার হব।
সরকারি প্রতিষ্ঠানগুলো যদি সক্রিয় হয়, বেসরকারি প্রতিষ্ঠানগুলো যদি সক্রিয় হয়, সচেতনতার জায়গাটা যদি অনেক বাড়ানো যায়, সেক্ষেত্রে হয়তো আমরা মনে করছি যে এই যে বাল্যবিবাহের অবস্থাটা অনেকখানি কমবে।
আয়োজন বন্ধ করে ১৮ বছর না হওয়া পর্যন্ত আলাদা থাকার শর্তে মুচলেকা নেওয়া হয় দুই পরিবারের কাছে, করা হয় ২০,০০০ টাকা জরিমানা।
এখানে একটা নোটারিফাইড একটা ডকুমেন্ট দিয়ে তারা বিয়ের কার্যক্রম চালাচ্ছে, যেটার আসলে আইনগত কোনো ভিত্তি নেই। সো আমরা ওই ডকুমেন্টটাও জব্দ করেছি, ওটা নিয়েও আমরা পরবর্তীতে কার্যক্রম চালাবো। আর এখন যেহেতু এখানে বিয়েটার কার্যক্রম চলমান ছিল, আমরা সেটাকে বন্ধ করে দিয়েছি। এবং মেয়েটা যেহেতু প্রাপ্তবয়স্ক নয়, মেয়ের মা এবং বাবা এখানে অ্যাভেলেবল নেই, বাবা এবং ছেলের বাবা মা আমরা যারা গার্ডিয়ান আছেন তাদেরকে, তাদের কাছ থেকে ছেলের নিজে বর যিনি আছেন উনি প্রাপ্তবয়স্ক হওয়ায় ওনার নিজের একটা মুচলেকা নেওয়া হয়েছে এবং সাথে তার বাবা মায়ের সবার সিগনেচার করে নেওয়া হয়েছে।
গ্রামাঞ্চলের মতো মূল শহর থেকে দূরের এলাকাগুলোর দিকে বিশেষ নজরদারির আহ্বান সুশীল সমাজের।